তমিজ আছে কতগুলা কথাটা বলছেন, কারণ নবী হলে মেরাজ হয় নাই।
জি।
তারা মা আয়েশা সিদ্দিকার হাদিস দেয়, যারা বলবে আমার নবী সশরীরে স্বচক্ষে চর্মচক্ষে আল্লাহরে দেখছে, মা আয়েশা বলে, কে বলে?
মা আয়েশা।
সে নবীর উপরে এলজাম দিল, সে মিথ্যাবাদী। নবী যখন মেরাজ হয়েছে তখন আমার লগে ঘুমায় আসিল, আমি আয়েশার সাথে কি আসিল কথা না?
ঘুমাইছিল ঘুমাইছিল।
ঘুমাইছিল।
এখন মা আয়েশা কি মিথ্যা কথা কইছে?
না
না
কথা কন না কা?
না।
না।
এখন আপনি জাস্টিফাই করতে হবে মা আয়েশার লগে নবী কখন ঘুমাইছে আর মেরাজ কখন হয়েছে, দুইটা তারতম্য করলে আপনি বুঝে যাবেন।
জি। জি। জি।
তো মা আয়েশার লগে নবী ঘুমাইছে মদিনায়, কোথায়?
মদিনায়।
মদিনায় মদিনায়
বাসর হয়েছে কোথায়?
মদিনায় মদিনায়
কথা কন না কা? যদিও ছয় বছর বয়সে মক্কায় বিয়ে হয়েছে কিন্তু ঘুমায় নাই, নবীর সাথে বাসর হয়েছে কোথায়?
মদিনায়
এটা কেউ অস্বীকার করার যোগ্য, যত বড় আলেম হোক সবাই কেউ নবীর লগে মা আয়েশার বাসর হয়েছে কোথায়?
মদিনায়
মদিনায়।
মদিনায়। তাহলে নবীর মেরাজ হয়েছে কোথায়?
মক্কায়।
মক্কায়। তাহলে মক্কার মেরাজ যেটা, এটা তো মা আয়েশার থাকারই কল্পনা নাই।
নাই।
তাহলে বুঝা যায় কি নবীর সশরীরে মেরাজ ছাড়া আরো অসংখ্য মেরাজ হয়েছে, যে এক মেরাজের মাঝে আয়েশা ঘুমাই আসিল লগে গিয়া।
সুবহানাল্লাহ।
কান্না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন মা আয়েশা ঘুমাই আসিল তখন নবী আল্লাহর কথা কইতে আছে, ওই সময় মা আয়েশাও ছিল। ওটা হলো আরেকটা মেরাজ, এটা হলো আধ্যাত্মিক জগৎ, চোখ বন্ধ করে মেরাজ, চোখ বন্ধ করে কি শুয়ে শুয়ে মেরাজ।
মেরাজ।
আর যেটা মক্কা শরীফ উম্মে হানির ঘর থেকে, নবীর স্বাস্থ্যবানের ঘর থেকে, এটা হলো সশরীরে মেরাজ। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সশরীরে, তার প্রমাণ কোরআনে বলছে আসরা।
মেরাজ।
কোরআনে কি বলছে?
আসরা।
আচ্ছা।
যে সূরা আসরা বা বনি ইসরাইল পনেরো পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত, সুবহান আল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। আর আল্লাহ বলতেছেন সুবহান, আল্লাহ নিজে নিজে পবিত্র কইতেছে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান
ওই পবিত্র সত্তা যিনি আপন বান্দাকে, কন্যা সুবহানাল্লাহ, কি
আল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে? আব্দুন, কি বলছে? আব্দ মানে বান্দা। এটা নবী কয় নাই, রাসূল কয় নাই, কন্যা সুবহানাল্লাহ।
সুবহান।
তাহলে বান্দা আব্দিয়াত, মনুষ্য জাতি আদমের আগে কেউ ছিল?
সুবহানাল্লাহ। না না।
কথা কন না কা? আদম থেকে আব্দিয়াত শুরু, মনুষ্য শুরু, ঠিক না বা ঠিক?
ঠিক।
জি।
আদমের আগে আব্দিয়াত ছিল না, এই জন্য আমার নবী কয় কুনতু নবিয়ান ওয়া আদম বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী যখন আদম মাটি আর পানি।
সুবহানাল্লাহ।
তাহলে দেখা যায় নবী হওয়ার জন্য দেহের প্রয়োজন নাই,
নাই।
জি।
দেহ শুরু হয়েছে আদম থেকে।
জি
জি।
কথাটা বুঝে এসে
জি।
জি।
দেহ শুরু হয়েছে কই থেকে?
আদম থেকে।
আদম থেকে দেহ শুরু। আর নবী বলেন আমি নবী তখনও ছিলাম যখন আদম মাটি পানি।
সুবহানাল্লাহ
জামে তিরমিজি আরেক হাদিসে বলে কুনতু নবিয়ান ও আদম বাইনা রুহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী যখন আদম রুহ আর শরীরের মাঝে। তার মানে কি তখনও আমার নবী কি নবী?
সুবহানাল্লাহ। নবী
আর আল্লাহ যদি কইতো বে নবীন বে নবী বে রাসূল, তাহলে তারা কইতো আরে নবী হওয়ার জন্য রাসূল হওয়ার জন্য দেহের প্রয়োজন নাই, তাহলে নবী সরাসরি মেরাজ।
করে না,
আর আল্লাহ যখন আব্দুল লাগাই দিছে বান্দা, তাহলে আদম ছাড়া বান্দা হয় নাই।
হয় নাই।
আদম থেকে যদি বান্দা শুরু, আদমিয়াত শুরু, মনুষ্য জাতি শুরু, তাহলে যখন দেহের কথা কইছে, বডির কথা কইছে, তাহলে বোঝা যায় নবী সশরীরে আসরা করছে।
মেরাজ করছে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসরা করাইছে আল্লাহ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস।
মুকাদ্দাস।
এটুক বলার কারণ হলো কাফেররা এটুক চিনে, প্রথম আসমানের উপরে কি আছে জানে না, দ্বিতীয় আসমানের উপরে কি আছে সেটা জানে না, আল্লাহ তাদেরকে সেটা নবী সেটা বলছে মোমেনদেরকে।
জানে না, বলে নাই।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আবু বকর, হে আমার সাহাবীরা, আমি প্রথম আসমানে গেছি বাইতুল মুকাদ্দাস থেকে, এরকম আদম আলাইহিস সালাম ফুলের মালা লইয়া খাড়ায় রয়েছে, বুখারী শরীফের হাদিস এবং সব কিতাবের মাঝে আছে। আদম আলাইহিস সালাম ফুলের মালা লইয়া খাড়ায় রয়েছে, আর জিবরিল আলাইহিস সালাম একটা স্বর্ণের পেয়ালায় জকমকে পাতিলের মাঝে কেস, এই যখন পোলারা বিয়া করতে গেলে যেরকম গেট দিয়া ফিতা কাটে, হ্যাঁ একটা ফিতা দিয়া রাখছে, আর আমার নবীরে জিবরিল কয় হুজুর এই কেসিটা লন, কেসিরে ফিতাটা কাটেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দুলালে যেরকম আপনারা ফুলের মালা দিয়া বরণ করে, ঠিক আমার নবীর আদম আলাইহিস সালাম বরণ করলো। আহলান সারহা সাহারান মারহাবান মারহাবান, হে ইবনি মুহাম্মদ, হে আবু, হে হে আমার সন্তান মুহাম্মদ, হে নবী মুহাম্মদ। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম welcome দিল আর নবী ফিতা কাটলো। কন্যা দ্বিতীয় আসমানে গেছে আরেকজন নবী ইয়াহিয়া এবং ঈসা রুহুল্লাহ, দুইজন নবী।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় আসমানে দুইজন নবী।
জি।
তৃতীয় আসমানে হারুন আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, হ্যাঁ পঞ্চম আসমানে পঞ্চম আসমানে কে? আরে সাতজন আটজন নবী তো সাত আসমানে। যাক, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, অষ্টম সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা বুঝছেন? ইস হ্যাঁ, তাহলে আদম আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর মুসা আলাইহিস সালাম, তারপর দি হারুন আলাইহিস সালাম, তারপর দি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম না, আরেকজন নবী আছেন দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের এলান ছিল, সুন্দর কণ্ঠ ছিল, দাউদ আলাইহিস সালাম আছেন। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিল, তিনিও আছেন। কথা বুঝছেন? এইভাবে এক এক নবীকে এক এক আসমান আল্লাহ রাখছেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আটজন নবীকে সাক্ষাৎ করেছেন, সাত সবাই এভাবে নবীরে ফুলের মালা কেসি দিয়া পিতা কাটছে, আর সবাই ফুলের মালা দেয়া, সেখানে সব সবাই মেহমানদারি শেষ, আবার আরেক আসমানে চলে গেছে। আর বোরাকের এরকম পাওয়ার যে আপনার নজর আমার নজর এখানে শেষ, তার কদম সেখানে, প্রথম কদমটা বোকারের বোরাকের এরকম কি স্পিড ছিল, পাওয়ার ছিল। সেখান থেকে সাত আসমানের পরে নবী বলছেন আমার এভাবে লাস্টে জিবরাইল যাওয়াতে পারে না, আমি ওখান থেকে রফরফ নাও বাহন দিয়ে আল্লাহর কাছে গেছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে হিস্ট্রিতে পুরা বিশাল হিস্টোরি। তাহলে এই যে মেরাজের আলোচনা করলে নবী হাজির নাজির, নবীরা গায়েব, নবীকে ক্ষমতা আছে, নবীরা নূর প্রমাণ হইয়া যাবো, তাড়াতাড়ি মিশা কথা কই দেখতো না, এর লাগে তারা মেরাজ মানে না। নবী সরাসরি মেরাজ আছে, ঠিক আছে?
জি
নবী সরাসরি মেরাজ আছে, তার প্রমাণ আছে নি?
জি আছে।
প্রমাণ আছে। আল্লাহ আপনাদের কবুল করেন, আমাদের কবুল বলেন আমিন।
আমিন।
কিন্তু দেখা গেছে কি এখনো বিছনা গরম, এখনো জিঞ্জির কি লড়তে আছে, মাঝখান দিয়ে সাতাশ বছর, কত বছর?
সাতাইশ বছর।
ওই সাতাশ সহকারে আমার নবীর বয়স নব্বই বছর। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া তেষট্টি আর মেরাজে কত?
সাতাইশ।
সাতাশ বছর। কন্যা সুবহানাল্লাহ। নব্বই হাজার কালাম করছে, তিরিশ হাজার শরীয়ত, তিরিশ হাজার তরিকত, তিরিশ হাজার হাকিকত, এটা হলো প্রকাশ নব্বই হাজার কালাম কোরআনের মাঝে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাকি গোপন কি কইছে আল্লাহ রসুল রসুলের বেদ, ওটাই হলো মারেফত, ওটাই কি কন্যা সুবহানাল্লাহ।
মারুফাত।
আমার মা আয়েশা রে আমার নবী কয়, আয়েশা আজকে যা চাও আমি দিব। কন্যা
সুবহানাল্লাহ।
আয়েশা আজকে যা চাও।
আমি দিব।
মা আয়েশা স্বর্ণ চায় নাই, বাড়ি গাড়িও চায় নাই। হুজুর আপনি যদি অনুমতি দেন, আমার বাপের থেকে বুদ্ধি নিয়ে আই.
সুবহান
কারণ মা নবী যখন ইন্তেকাল করে তখন মা আয়েশার বয়স কত? আঠারো। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বছর বয়স?
আঠারো।
হায় হায়, দেখছেন নি এবার এত অল্প বয়সী ছিল। তো কয়, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি কি চামো কইতে পারি না, আমার আব্বা বুদ্ধি দিব, আব্বা যেটাকে বেড়ে চামো, একটা সুযোগ দেন। কয়, যান আপনার আব্বার যে জিজ্ঞেস করে আসেন। মা আয়েশা দৌড় দিয়ে গেছে, আব্বা কয় কি? কয় নবী কইছে যা চাও তা আজকে দিব, আজকে মন ফুর্তি আছে, নবী খুব খুশি আছে। না আপনি বলেন আমি কি চামো? কয়, তুমি এক কাম শর্ত, আবার আবু বকর সিদ্দিক শর্ত দিছে, নবী যা দিবে এটা আমার হুনার লাগবো, নবী তো আমার যা দিবে এটা আমার কি চামো?
শুনে শুনে দিব।
তুমি যে কইবা আমনি আর আল্লাহ গোপনে যে কথা কইছেন মেরাজের মধ্যে একটা কথা কোন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকাও চাই নাই, দৌলতও চাই নাই, হ্যাঁ কি কি চাইছে? একটা গোপন কথা চাইছে যে আল্লাহর নবী মেরাজে অনেকগুলা গোপন কথা কইছে, সেখান থেকে একটা কথা। কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমার মা আয়েশার কাছে আসছেন, আয়েশা নবী বলছেন আমি আল্লাহ অনেক সঙ্গে গোপন কথা কইছি, এর মধ্যে একটা কথা হইল কি? কি কথা? কথা কেন? একটা গোপন কথা হইলো এই কথা যে আমরা মানুষের কিনা
কেউ কারো অন্তর জোড়া দিলে বিনা হিসাবে জান্নাত,
একটা সংসার, স্বামী স্ত্রীর সংসার যদি ভেঙে যায়, সেই সংসারকে জোড়া দিলে কি হবে?
বিনা হিসাবে বিনা হিসাবে
কথা কয় না কেন? স্বামী স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে, হ্যাঁ ওই সংসারটা জোড়া দিলে সে কি বিনা হিসাবে?
না।
মা এসে হুইনা দিছে দৌড় বাপের কাছে, যে কয় কি হইছে? কয় কইছে, কয় কইছে, কয় এটা আবু বকর সিদ্দিক কান্না শুরু করছে, কাল্লা জানি না কোনো মানুষের অন্তর ভাঙছি কিনা, তুমি মাফ করে দাও, কোন মানুষের অন্তর ভাঙছি কিনা তুমি মাফ করে দাও।
আয় হ্যাঁ আয়
কারণ আল্লাহ নবী গোপনে কইছে, যা হ্যাঁ গোপন রাখছে, এখন প্রকাশ করে দিছে।
গোপনটা তো গোপনই রাখ।
যারা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক ছিন্ন করে দিছে তারা হলো জাহান্নামী, যারা জোড়া লাগাই দিছে তারা কি জান্নাতি।
জান্নাত।
কন্যা সুবহানাল্লাহ।
আয় হায় সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করতে হবে এই মার প্রতি একটা কথা আজকে জানলেন, স্বামী স্ত্রীর মাঝে কখনো বিভেদ কেউ সৃষ্টি, স্বামী স্ত্রীর মাঝে কি রাখবেন?
করবেন না,
মিল।
মহব্বত মিল রাখাই দিবেন। যদিও তারা নিজে নিজে ঝগড়া করে আপনারা মিলাই দিবেন, আপনারা আবার কেউ মিটাই দিয়েন না, তাইলে জাহান্নাম ছাড়া আর কিছু উপায় হবে?
না,
আল্লাহ কবুল করে বলেন না আমিন।
আমিন।
এই মেরাজের একটা কথা শিখলেন, পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইছেন, মুসা নবীর কাছে পঞ্চাশ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত আই পাইছেন। এই যে নামাজ, আজ নামাজ নামাজ করি, মেরাজকে বাদ দিলে নামাজ থাকবো?
না।
না।
কেউ সবাই কন, মেরাজ যদি আপনি বাদ দেন নামাজ থাকবো?
না।
এই নামাজ রাখতে হলে মেরাজ লাগবে কন্যা সুবহানাল্লাহ। কারণ এই মেরাজের কারণে আমরা নামাজ পাইছি কন্যা সুবহানাল্লাহ।
জি।
হ্যাঁ এই নামাজটা পাইছে কি কারণে? মেরাজে গেছে দেখা নবীর আল্লাহ হাদিয়া দিছে, ওই হাদিয়া আমগো উম্মতের জন্য।
মেরাজ।
এর আগে বারো বছর নবী ইমানের দাওয়াত দিছে, নিজে নামাজ পড়ছে কিন্তু উম্মতকে নামাজ পড়তে কয় নাই। আর মেরাজ যাওয়ার পর আল্লাহ নামাজ ফরজ করছে।
সুবহান
কত বছর পরে? কথা কেন একা?
বারো বছর পর।
বারো বছর পরে, নবুয়তের বারো বছর পরে মেরাজে গেছেন, নামাজ ফরজ হয়েছে আমাদের জন্য। এরপর থেকে নামাজ আর ছাড়া যাবে, নামাজ পড়বেন, রোজা আসতে রোজা রাখবেন।
রাসূলুল্লাহ। না।
সুস্থ শরীর থাকলে দুইটা আবাদত, ওই দিন আমি মাদারি বলছি, দুইটা আবাদত শরীরের সাথে দুইটা টাকার সাথে। শরীর সুস্থ আছে নামাজও পড়বেন, রোজাও রাখবেন। শরীর খারাপ আছে, মহিলাদের পুরুষেরও অসুস্থ হয়, রোগ হয়, রোজা রাখা দরকার নেই, নামাজ পড়া দরকার নেই, আল্লাহ মাফ করে দিবে। ঠিক আছে, কথাটা বুঝে আসছে?
জি জি।
আবার ওই হাতার কথা শুনি আবার জোর করে মরতে মরতে আবার হরির নাম লইয়েন না, হ্যাঁ, যে মরি যাইতেছেন না রোজা ছাড়বেন না, আমি রোজা ছাড়তাম না, এটা কিন্তু আল্লাহ অপছন্দনীয়। আল্লাহ বলে তুমি অসুস্থ, কারণ আল্লাহ বলে ওয়াইন কানা মারিদান আওয়ালা সাফারিন ফাইদ্দাতু ফিল আইয়ামিল হুকার, তুমি সফরে আছো অথবা অসুস্থ, অন্যদিন রোজা রাখো। কে কয়?
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়।
আল্লাহ।
আল্লাহ কয় তুমি অসুস্থ অন্যদিন রোজা রাখো, আর হাতের কারে বেটা মরি যা, রোজা করে মুখলে মরি যা, এটা একটা কথা হইলো?
জান্নাতে যাবে কিন্তু।
আল্লাহর হুকুমের বাইরে গেলে হইব? আপনি সুস্থ শরীরে রোজা রাখবেন, কবুল হইব। সুস্থ শরীরে নামাজ পড়বেন, কবুল হইব। কান্না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শরীর তন মন ভালো আছে, নামাজ পড়বেন, রোজাও কি।
একবার
এই জন্য যারা সুস্থ আছে নামাজ ছাড়ি দিলে আশি হোক বা আগুনে জ্বলব। এক হোক বা কত বছর? কথা কেন?
চল্লিশ চল্লিশ হাজার বছর।
হ্যাঁ, এক হোক বা চল্লিশ হাজার বছর। তাহলে আশি হোক বা কত বছর? তাহলে কত বছর আমরা জাহান্নামের আগুনে জ্বলবেন?
তিনশো বিশ।
হ্যাঁ, এটা কিন্তু আর হাদিসে আসছে, হ্যাঁ, ওয়াইন তারাকা সালাতাম মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এটা নবীর হাদিস। ইমাম আবু হানিফা মাযহাব হাদিসে আমগর এটা ফাসিক। আয় ফাসিকান, কাফের মানে কি? শাফি মাযহাবে ঠিকই কাফের, আর আমগো হানাফি মাযহাবে হাদিসের অর্থ কি?
ফাসেক,
ফাসিক, কারণ আছে গুনাহগার। ফাসিক মানে কি?
গুনাহগার।
বাঁচি গেছেন, কাফের হন নাই। অন্য মাযহাবে ঠিকই কাফের নামাজ না পড়লে, ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লে।
আর যারা মাযহাব মানে না তাদের লেগে এই হাদিসের অর্থ
তার আর লাগে তার হেরা নিজেরা পথে দেখান কথা কর নাই। হেরা তো মাযহাব নামাইলে কি তাবিল করবে না, মানে হাদিস বিশ্লেষণ করবে না, এটা হের কাছে হের বুঝতুয়া।
এরা এরা বিচ্ছিন্নভাবে জাহান্নামের মধ্যে যাবে।
কথাটা বুঝো নাই? তো যাই হোক, তাহলে বোঝা গেল হ্যাঁ আপনারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়বেন না। শরীরে প্রবলেম আছে, নামাজ ছাড়ার সুযোগ আছে, রোজা ছাড়ার কি আছে, আপনি রোজা রাখতে পারেন না, মুরব্বী মানুষ বা অসুস্থ, আপনার পরিবর্তে আরেকজনে খাওয়াইবেন। আপনি ইফতারিতে কি খাইতেন, সেহরিতে কি খাইতেন, সন্ধ্যা রাত্রে কি খাইতেন, এই তিনটা রাত্রের খাবার আপনার পরিবর্তে আরেকটা গরিব মানুষকে খাওয়াইতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনার রোজা হয়ে যাবে, সেও রোজা সব পাইব, সে রোজা রাখি, আর আপনিও রোজা সব পাইবেন কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ কাছে জোর জবরদস্তি করা দরকার নাই। দেখছেন কত সুন্দর সিস্টেম দিছে না?
জি।
আপনি নামাজ না পড়ে নামাজের কাপ্পার আছে নাই?
আচ্ছা।
কথা কেন কার নামাজের টাকা পয়সা নেয় না হুজুররা?
জি।
তাহলে আমি জোর জবরদস্তি করতে কইছি, আপনি টাকা থাকলে টাকা দিয়া দিয়ে আল্লাহ খুশি হয়ে যাবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে এই টাকা পয়সা আমগরে দেওয়া যেত না, কারণ নবীর গোলাম, নবীর আওলাদ, নবীদেরকে নবীকে দেওয়া হারাম। এই যেটা কাফফারা, ফেতরা, যাকাত, এগুলা নবী, নবীর আওলাদ, নবীর গোলামদেরকে দেওয়া কি, বাকি দুনিয়ার সবাই দিতে পারবেন।
হারাম।
আপনার ফ্যামিলি ছোট ভাই, আপনার সম্পদশালী নেই, সব ভাইয়েরা মিল্লা তারা কিছু টাকা দিয়ে দিলেন, মনে মনে করলেন জাকাত, প্রকাশ্যে করলেন তোরে দিলাম, সে জাকাত বুঝলো না, কিন্তু সে ধনী হয়ে গেল। ঋণগ্রস্ত আছে ভাই বোন, আর তার ঋণ পরিশোধের জন্য টাকা দিয়ে দিল, কিন্তু বাপ মার দেওয়া হারাম। বাবা মাকে দেওয়া কি রাগ করেন না,
হারাম।
হুম।
বলা ভাই বাপ মারে জাকাত দিতে পারবে না, কারণ বাপ মা তাদের সেরতাজ, বাপ মারে দেওয়া যাবে না, কিন্তু ভাই বোনে দিতে পারবে, ফুফু খালু মামা মামি সকলে দিতে পারবে যদি গরিব থাকে। আর যদি না থাকে আপনাকে মাঝে, তাহলে গ্রামের বা গ্রামে না থাকলে পীর ভাই পীর বোন দেখেন, এটা একটা হক আছে, আপনার পীর ভাই পীর বোন কেউ গরিব আছে কিনা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো দেখেন। আর আমার দরবারে তো কাসেম ভাই থাকে, এর প্রতি সবাই খেয়াল রাখেন, যারা টাকা টাকা দেন, ঠিক আছে? একটা অংশ কাসেম ভাই দিলে তাই একটা রোজার মাসে দরবারে খেদমত করবে, হ্যাঁ, একটু ফুর্তি ফুর্তি থাকবে, ঠিক আছে? আপনারা দোয়া পাইবেন, আল্লাহ কবুল করেন, বলেন না আমিন।
আমিন।
কিন্তু আমাদের দেওয়ার চেষ্টা করবেন না, আমাদের জন্য হারাম, আমরা নবীর গোলাম, আমরা কি আর আবুল কাদি তো ক্যাসেটে বই লাগেছে আলাদা হিসাবে, আমরা প্রমাণ নেই আমরা কই না, ঠিক আছে? আমরা তো নবীর গোলাম, আমাদেরকে দেওয়া নিষেধ, নবীকে দেওয়া নিষেধ। আপনার মনের হক হালালি টাকা থেকে যদি এক টাকা দেন, চা খাওয়ার জন্য আলাদা হিসাব, কিন্তু জাকাত ফেতরা আমাদেরকে দেওয়া যাবে না।
না।
হ্যাঁ, আল্লাহ কবুল করেন, বলেন না আমিন।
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 গরিবদেরকে।